আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সম্মুখে একটি নকশা এবং তাবিজ নিয়ে আমি হাজির হয়েছি, যে তাবিজখানার মাধ্যমে চাকুরি পাইবার, যদি কোনো ব্যক্তি চাকরি হারাইয়া যায় বা বেকার আছেন বা আপনার কাজকর্মের কোনো সুবিধা নেই, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি এই তাবিজখানা, এই তদবিরখানা এনেছি। যদি আপনাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা মনে করে রাখেন তাহলে অবশ্যই আপনারা এটা করতে পারেন। আশা করি আমরা আপনাদেরকে একটি ভালো উপকার করতে পেরেছি, কারণ বর্তমান জমানাতে এখন চাকরি পাওয়াটা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়, কারণ সহজে চাকরি মিলে না। অনেকের লেখাপড়া করি অনেক জ্ঞানীগুণী হয়ে পড়ে আছেন, অনেক শিক্ষিত সমাজে ঘুরতেছেন, তাদের কোনো চাকরি নেই, তাদের কোনো কাজ নেই, তাদের কোনো ফিকির নেই, কি করে বাঁচবেন? আশা করি আপনারা এই চাকরির জন্য এই তাবিজটা ব্যবহার করতে পারেন। কীভাবে করবেন অবশ্যই আপনাদেরকে বলবো। তো ভিডিওতে একটি লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিতে হবে। আর আমি আপনাদেরকে একটি অনুরোধ করে যাব, আপনারা চাকরির সন্ধানের জন্য, চাকরি পাইবার জন্য এবং চাকরির জন্য এই কাজটা করেন, আর যেন আপনাদের চাকরি হয়ে যাবে, আর যেন আপনারা কাজকর্ম ফিরে যেতে পারবেন, একটি চাকরি করে বাঁচতে পারবেন। আশা করি আপনাদের জন্য এনেছি। তো চলুন আমরা নিয়মটা আপনাদেরকে সুন্দর মতো বলে দিই। যদি কোনো ব্যক্তি এটা নিয়ত এবং ইমান এবং বিশ্বাসের সহিত করতে পারে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরাবে না, সে হাত ভরপুর করে দিবে। এবং এটা অত্যন্ত জরুরি এবং অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত মিস হবে না। এটা আপনি করবেন এবং অন্যকে শেয়ার করে দিবেন, এটা উপকার হবে। এটা লেখা আছে, যদি কোনো লোক চাকরি হারাইয়া যায় বা হারাইয়া থাকে কিংবা বেকার হইয়া কাজের চাক কাজ না থাকে বা চাকরির সন্ধান না পায়, তবে নিম্ন নকশাটি একটি লাল কালির কলম দ্বারা কাগজে লিখিয়া তাবিজে ভরিয়া মোম দিয়া মুখ বন্ধ করিয়া তাবিজটা ডান হাতে বাঁধবে, মেয়ে হলে বাম হাতে বাঁধবে। ইনশাল্লাহ আল্লাহ চাকুরির ব্যবস্থা করিয়া দিবে এবং হইয়া যাবে। এটা আপনারা কিভাবে করবেন আমি আবারও বলছি। যদি কোনো লোক চাকরি হারাইয়া যায় বা থাকে বা কিংবা বেকার হইয়া যায়, কাজের চাকরির সন্ধান না পায়, তবে নিম্ন নকশাটি কাগজে লিখিয়া তাবিজে ভরিয়া মোম ধারা বন্ধ করিয়া মুখ পুরুষের ডান হাতে, মেয়ে লোকের বাম হাতে বাঁধবে, ইনশাল্লাহ চাকরির ব্যবস্থা হইয়া যাবে। আপনারা যদি ইমান বিশ্বাস ভক্তি ঠিক রেখে করতে পারেন, ইনশাল্লাহ এটার দ্বারা আপনারা একটা ভবিষ্যৎবাণী চিন্তা করতে পারবেন এবং চাকরি করে বাঁচতে পারবেন, খাইতে পারবেন। এবং কোনো নিয়ম নেই, কোনো কানুন নেই, কোনো দিন বার বা কোনো প্রকার কোনো সপ্তাহ কোনো দিন কোনো কিছুই লাগবে না। আপনারা যে কোনো টাইমে লেখা সেটি ব্যবহার করেন, সাথে রাখেন। আশা করি আপনাদের জন্য একটি ভালো তাবিজ আমি দিতে পারছি, ভালো একটা উপকার হবে আপনারা। আপনারা যদি এটি করতে পারেন ইনশাআল্লাহ আপনারা হয়ে যাবে।